তাহলে প্রথমে যদি আমরা গরু মোটাতাজাকরণ নিয়ে আলোচনা করি, তাহলে প্রথম থেকে আমাদের কি করণীয়? যে গরু হৃষ্টপুষ্টকরণ বা মোটাতাজা করতে গেলে আমরা যদি নতুন খামারি হই, তাহলে প্রথমে আমাদেরকে ঘরটা সুন্দরভাবে করতে হবে, বাসস্থান, গরুর বাসস্থান সুন্দরভাবে করতে হবে। এবং গরু যেখানে থাকে তার বাসস্থান, তার ফ্লোরটা হবে পাকা এবং সেটি ষাঁড় গরুর ক্ষেত্রে একটু ডালু হলে সমস্যা নাই, আর যদি গাভী গরু হয় তাহলে সেটা সমান হতে হবে। এবং আপনার উত্তর দক্ষিণমুখী দরজাগুলা জানালাগুলো হবে উত্তর দক্ষিণমুখী এবং পূর্ব পশ্চিম বরাবর, যাতে উত্তর দক্ষিণের বাতাস লাগতে পারে, আলো বাতাস ঠিকভাবে আসে এবং সম্পূর্ণ উঁচু জায়গায় তৈরি করতে হবে, যেন স্যাঁতস্যাঁতে না থাকে। এমন একটা জায়গায় করা যাবে না যেখানে স্যাঁতস্যাঁতে থাকে, দুর্গন্ধযুক্ত, মশা মাছির উপদ্রব বেশি। আমরা অনেকে দেখা যায় যে এমন এক জায়গায় গোয়ালঘর অনেকে রয়েছে, উপরে বাঁশঝাড়, মশা মাছি, ঘরের পিছনে ওইখানেই গোবর রাখা হয়, ওইখানেই গরু থাকে। এটা কিন্তু গরুর জন্য স্বাস্থ্যসম্মত জায়গা না, গরু থাকার জন্য সুন্দর পরিবেশ না। গরু থাকার জন্য বা তার সুন্দর পরিবেশ যদি আপনি দিতে পারেন তাহলে তার রোগবালাই কম হবে, আর যদি তা না দিতে পারেন তাহলে বিভিন্ন ধরনের রোগবালাই আক্রান্ত হবে, ঘন ঘন কৃমি আক্রান্ত হবে, কৃমির কারণে বিভিন্ন রোগ হয়, সেগুলো হবে, রক্ত আমাশা বা পাতলা পায়খানা জনিত সমস্যা সবসময় হবে। তখন আপনি বিভিন্ন ধরনের ফুড পয়জনিং বা খাবারের অরুচি, মানে রোগবালাই লেগেই থাকবে। তার জন্য তাকে পরিষ্কার উঁচু জায়গায় ঘরটা নির্মাণ করতে হবে, উত্তর দক্ষিণ মুখী, পূর্ব পশ্চিম বরাবর, যাতে আলো বাতাস ঠিকভাবে আসে এবং ফ্লোরটা হবে পাকা। এবং আপনি অন্যান্য কিছু যা করলেন তা খরচ না করলেও চলবে। দেয়াল আপনি টিনের দিতে পারেন, কাঠের দিতে পারেন, বাঁশের দিতে পারেন, তা কোনো সমস্যা নাই। আপনি ছাদ আপনি টিনের দিতে পারেন, তারপর সনের দিতে পারেন, খড় বা বনের দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনার বেসিক হচ্ছে যে তাকে খোলামেলা রাখতে হবে। আবার আপনারা বাহিরেও রাখতে পারবেন যদি সেটি চুরের কোনো আপনার রিস্ক না থাকে। আর যদি আপনি বেড়া দিয়ে বালুর উপরেও রাখা যায়, বালুর উপরেও রাখা যায়। সুতরাং আমরা উন্মুক্ত অবস্থায়ও আপনার গরুর লালন পালন করা যায় বা মোটা তাজাকরণের জন্য করা যায় যদি সেখানে চুরের ভয় না থাকে। আবার আবদ্ধ অবস্থায় করতে গেলে আপনি আলো বাতাস যেন লাগে, ওই জায়গাটা যেমন সবসময় শুষ্ক থাকে, এই চিন্তা ভাবনা করে করবেন। এই বেসিক জিনিসগুলো যদি আপনারা জানেন তাহলে গরুর এই পরিবেশজনিত কোনো রোগবালাই হবে না বা এই কারণে আপনার কোনো সমস্যা হবে না। তারপর আপনার যে বিষয়টা আসে, গরু নির্বাচন। আপনি ভালো গরু বা ভালো জাতের নির্বাচন করতে হবে গরু। সেখানে আপনি আমাদের যে দেশি গরু সেগুলোর ওজন তো এত বেশি হয় না, কিন্তু উন্নত জাতের ওজনগুলো অনেক বেশি হয়।
জাত অনুযায়ী তাকে আপনার যদি আপনি চয়েস করতে পারেন তাহলে সে যেমন উঁচু হবে, লম্বা হবে, পাশাপাশি তার স্বাস্থ্য বেশি হবে, আপনি দামও বেশি পাবেন। সেই কারণে তার ভালো জাতটা নির্বাচন করতে হবে। গরুর বিভিন্ন উন্নত জাতের জাত রয়েছে, যেমন হোলস্টেন ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি, এইরকম বিভিন্ন জাত রয়েছে যেগুলোর উচ্চতা অনেক বেশি হয়। বিভিন্ন কুরবানি ঈদের সময় সবচেয়ে বেশি যে গরুর দামগুলো হয় বা স্বাস্থ্য বৃদ্ধি হয় সেগুলো হচ্ছে হোলস্টেন ফ্রিজিয়ান। হোলস্টেন ফ্রিজিয়ান বিভিন্ন কুরবানি ঈদ যদি জরিপ করা যায় তাহলে সবচেয়ে বেশি দামে যে বিক্রিগুলো হয় সেগুলো ফ্রিজিয়ান গরু, রাজা বাদশা বা ডন নামে। এগুলো 1 টন থেকে 1.5 টন পর্যন্ত ওজন হতে পারে, মানে 1000 কেজি থেকে 1500 কেজি। দাম 5 লক্ষ থেকে 20 লক্ষ টাকায়ও বিক্রি হতে পারে। কোনো কোনো কুরবানি ঈদে 27 লক্ষ টাকায়ও একটা গরু বিক্রি হয়েছে। সুতরাং আমরা জাত দেখে যদি আমরা সেটি চয়েস করতে পারি এবং তারপর যদি আমরা মোটা তাজা করি তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। এখন আপনার খামারে সব কিছুই হলো, আপনি গরু কিনলেন, আপনার ঘরও তৈরি করলেন, তারপরের কাজটা হলো যে আপনি বাড়িতে যদি আপনি গরু নিয়ে আসেন তাকে আলাদাভাবে তাকে 15 দিন রাখতে হবে আলাদাভাবে। এই বিষয়টাকে বলা হয় কোয়ারেন্টাইন, মানে আলাদা রাখা। আলাদা রাখা কেন রাখা হয় আলাদা? এই আলাদা রাখা হয় এই 15 দিন যে কোনো রোগবালাই গরুর শরীরের ভিতরে যদি থাকে তাহলে সেটা 15 দিনের মধ্যে সেটা প্রকাশ পাবে। এই 15 দিন আপনি আলাদাভাবে রাখতে হবে। কারণ হচ্ছে আপনার ঘরে যদি আরও গরু থাকে সেই গরুর সাথে রাখা যাবে না, কিনে আনার পর আলাদাভাবে রাখতে হবে যে সে কোনো ভাইরাস নিয়ে আসছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। এখন ওই গরুটি যদি ভাইরাস খুরা রোগ নিয়ে আসে তাহলে আপনি যদি সাথে সাথেই আপনার বাকি গরুগুলোর সাথে রাখেন তাহলে তো আপনার সবগুলো গরু আপনার এই খুরা রোগে আক্রান্ত হয়ে যাবে, অন্যান্য গরু আপনার আক্রান্ত হয়ে যাবে। আপনি একটা কিনতে গিয়ে বাকি 10টাকে আক্রান্ত করে ফেলছেন। এজন্য গরু নিয়ে আসার সময়, কিনে আসার সময় তখন আপনার আলাদাভাবে অন্য জায়গায় 15 দিন রাখতে হবে। তারপর যদি এই 15 দিন তার কোনো রোগবালাই না থাকে তখন আপনি অন্য গরুর সাথে রাখতে পারবেন। এবং গরু যদি সুস্থ থাকে এই 15 দিনে তাকে সর্বপ্রথম কৃমির ওষুধ খাওয়াতে হবে। কৃমির ওষুধ খাওয়াতে হবে। এই কৃমির ওষুধ আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে বিনামূল্যে পাবেন। আপনারা অনেক সময় টাকা দিয়ে কিনেন, 20 টাকা করে দাম নেয়, কোনো কোনো জায়গায় 25 টাকা করে দাম নেয়। কিন্তু আপনার একটি দেশি গরু যদি বলেন তার আপনার 2টা কৃমির ট্যাবলেট প্রয়োজন। 60 কেজির জন্য একটি ট্যাবলেট, লিটারেলি আপনার 75 কেজির জন্য লেখা থাকলেও 60 কেজি, 50 থেকে 60 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াতে পারবেন। সুতরাং আপনার দেশি গরু সাধারণত 100 কেজি, 90 থেকে 120 কেজি পর্যন্ত হয়, আরও বেশি হতে পারে। যদি আরও বেশি বড় হয় বা একটু ক্রস হয় বা একটু স্বাস্থ্য বেশি হয় তাহলে 3টা ট্যাবলেট খাওয়াবেন। তাহলে আপনার 3টা ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 60 টাকা যদি বাইরে কিনেন, অথবা 75 টাকা রাখতে পারে কোনো কোনো দোকানে। কিন্তু আপনি যদি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যান তাহলে বিনামূল্যে পাচ্ছেন। এখন আপনার 5টা গরু যদি থাকে তাহলে আপনার 5টা গরুর জন্য 10 থেকে 15টা কৃমির ট্যাবলেট লাগবে। সেখানে আপনি 200 থেকে 300 টাকার কৃমির ওষুধ বিনামূল্যে পাবেন। সুতরাং আমরা গরুকে সবসময় কৃমিমুক্ত করব এবং সেটি ওজন অনুযায়ী 1.5 মণ অর্থাৎ 60 কেজির জন্য একটি ট্যাবলেট এই হিসাবে আমরা খাওয়াবো। এবং এই ওজনটা নির্ণয় করতে হয় তার টোটাল ওজন, নাড়ি ভুঁড়ি সহ টোটাল গরুর টোটাল ওজন, মাংসের হিসাবে না। অনেকেই কিন্তু মাংসের হিসাবে গরুর ওজন ধরে কৃমি ওষুধ খাওয়াতে হয়, তাহলে কিন্তু আপনার কাজ করবে না, মাংসের ওজনে কম হয়ে যাবে। কারণ তার টোটাল ওজনের উপর ভিত্তি করে, তার লাইফ ওয়েট যেটাকে বলা হয়, সেই টোটাল ওজনের উপর ভিত্তি করে তারপর কৃমির ওষুধ খাওয়াতে হবে। তাহলে আমরা 60 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াবো। এই ক্ষেত্রে ব্রড স্পেকট্রাম মানে ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের নাম হচ্ছে ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপ। এই ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের ট্যাবলেটটি আপনারা বাজারে 20 টাকা 25 টাকা এইরকম দামে কিনেন, কিন্তু এই ট্যাবলেটটিও হাসপাতালে বিনামূল্যে আপনারা পাবেন। সুতরাং কৃমির ওষুধ খাওয়ালে কি হয়, কৃমি কিন্তু প্রচুর পুষ্টি শোষণ করে। আপনি গরুকে ঠিকই খাওয়াচ্ছেন, বন খাওয়াচ্ছেন, ঘাস খাওয়াচ্ছেন, তারপর বিভিন্ন দানাদার খাবার দিচ্ছেন টাকা খরচ করে, কিন্তু সেটি যদি আপনার গরুর কাজে না লেগে পেটে কৃমি হতে থাকে তাহলে তো আপনার পুরাটাই লস, অপচয় হবে। এজন্য আপনার প্রথম কাজ হচ্ছে গরুকে কৃমিমুক্ত করা, যাতে আপনি যা খাবার দেন তা যেন গরুর জন্যই কাজে লাগে, কৃমি যেন বড় না হয়। আমাদের সেই চিন্তাটা আগে করতে হবে। এজন্য আমাদেরকে সর্বপ্রথম গরু সুস্থ অবস্থায় কৃমি ওষুধ খাওয়াতে হবে। কখনো অসুস্থ অবস্থায় কৃমির ওষুধ খাওয়ানো যায় না, আমাদেরকে সুস্থ অবস্থায় কৃমির ওষুধ খাওয়াতে হবে। এবং কৃমির ওষুধ সবসময় সকালবেলা খালি পেটে খাওয়ানো উত্তম। যে কোনো সময় খাওয়াতে পারবেন, তবে সকালবেলা যেহেতু একটু ঠান্ডা পরিবেশ থাকে এবং খালি পেটে সেটি ভালো কাজ করে, এজন্য সকালবেলা খালি পেটে কৃমির ওষুধ খাওয়াতে পারবেন। কৃমির বিভিন্ন ইনজেকশান রয়েছে, যেমন কলিজা কৃমির ইনজেকশান, নাইট্রোজেনিল গ্রুপের ইনজেকশান, তারপর বিভিন্ন গরুর চর্মরোগ হয়। আপনি বাজার থেকে একটি গরু নিয়ে আসলেন, অথবা আপনার গরুই বিভিন্ন আঠালি, মাইটস, উকুন এবং অন্যান্য জীবাণু দ্বারা তার চর্মরোগ হতে পারে। এই চর্মরোগের জন্য আমরা বিভিন্ন ধরনের আইভারমেকটিন ইনজেকশন দিয়ে থাকি বিনামূল্যে, সেটাও আপনি হাসপাতালে বিনামূল্যে পাবেন এই কৃমির ইনজেকশান। তাহলে এই চর্মরোগগুলো ভালো হয়ে যাবে। গরুর চর্মরোগ থাকলে তার চামড়া বা পশম উস্কু খুস্কু থাকবে, পশম পড়ে যাবে এবং দেখতে ভালো দেখা যাবে না, বাজারে নিলে দাম কম হবে এবং উকুন, আঠালি, মাইট সেগুলো রক্ত খেয়ে ফেলে এবং রক্ত খেয়ে ফেলে গরুর রক্ত শূন্যতা হয়ে যেতে পারে, স্বাস্থ্য কমে যেতে পারে। এজন্য আপনার গরু যদি শুকনা থাকে বা চর্মরোগের কোনো সমস্যা থাকে তাহলে আইভারমেকটিন ইনজেকশান আপনাকে দিতে হবে, সেটিও আপনি হাসপাতালে বিনামূল্যে পাবেন। তো সুতরাং হাসপাতালে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, যেগুলো আপনার বিনামূল্যে পাওয়া যায় সেগুলো বিনামূল্যে সংগ্রহ করবেন। তাহলে আমরা কৃমিমুক্ত করব। কৃমিমুক্ত করার পরে তাকে লিভার টনিক খাওয়াতে হবে। যদি সেই গরুটার লিভারে কোনো সমস্যা থাকতে পারে, কিছু কিছু গরু আছে যে যাই খায় তাই পাতলা পায়খানা করে, উস্কু খুস্কু, কোনো খাবার হজম করতে পারে না, তখন ওই সব গরুকে কিন্তু লিভার টনিক খাওয়াতে হয়, লিভার টনিক খাওয়াবেন। হৃষ্টপুষ্টকরণের যেহেতু আজকের ক্লাস, সুতরাং আপনাকে মোটা তাজা করতে গেলে তার লিভারটা সুস্থ রাখতে হবে। লিভার যদি সুস্থ থাকে তাহলে আপনি কম খাবার খাওয়ালেও তার স্বাস্থ্য বৃদ্ধি পাবে, তার রোগবালাই কম হবে লিভার যদি সুস্থ থাকে। তাহলে লিভারটা সুস্থ রাখতে হবে। কারণ প্রথমেই দেখা যায় লিভার যদি সুস্থ না থাকে তাহলে কিছু কিছু গরু আছে আপনি যাই খাওয়ান কোনো কাজে আসে না, শুকনো শুকনোই থাকে। সুতরাং কৃমিমুক্ত করার পরে তার লিভারটাও যেন ভালো থাকে সেই চিন্তা করতে হবে। এবং সেটি যদি আপনারা করেন তাহলে আপনার যে স্বাভাবিক খাবার, খড়, বন এবং ওজন অনুযায়ী দানাদার খাবার, যেমন ভুসি, কুড়া, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের সয়াবিন, ডাইলের ভুসি, এগুলো যদি আপনি ওজন অনুযায়ী 100 কেজির মধ্যে 1.5 থেকে 2 কেজি সুষম দানাদার খাবার খাওয়ান তাহলে তার স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং হৃষ্টপুষ্ট বা মোটা তাজা করা খুব কঠিন কিছু না। আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে আমরা কৃমির ওষুধ সময় মতো খাওয়াচ্ছি কিনা, এবং একবার খাওয়ানোর পরে গরুটি যদি 3 মাসের অধিক সময় আপনার কাছে থাকে তাহলে আপনার 3 মাসে পরে আবার খাওয়াবেন। আর যদি 3 মাসে মোটা তাজা বা হৃষ্টপুষ্ট করতে চান তাহলে একবারই খাওয়াবেন।